কপালে যদি থাকে ভোগ, চোখে যায় ধুলোবালি, নাকে যায় জোঁক। এই গ্রাম্য প্রবাদ বাক্যটি আসলে বহু জায়গায় সত্যতা প্রমাণ হয়েছে। আমি আরও একটা গল্প বলি। বছর পাঁচেক আগে ঢাকার মতিঝিল এলাকায় একটি রণক্ষেত্র, আওয়ামী লীগ, বিএনপি এবং অন্যান্য দল, সাথে পুলিশ যোগ দিছে। এই ত্রিপক্ষীয় মারামারির ভেতরে এক ভদ্রলোক জানলা দিয়ে তিনতলা চারতলা বিল্ডিংয়ের উপরে জানলা দিয়ে দেখতে গেছে যে ঘটনাটা কি। দেখতে গেলে তার গায়ে একটা লক্ষ্যভ্রষ্ট গুলি লাগে। ভদ্রলোক জ্ঞানী ছিলেন, বুঝছে যে আমি মারা যাব, কিন্তু আমার লাশ নিয়ে যেন রাজনীতি না হয়, এজন্য উনি ওই আহত স্থান থেকে রক্ত নিয়ে সাথে সাথে ওয়ালে লেখলো যে আমি কোন দলের শিকার, আমি কোনো দল করি না, আমার লাশ নিয়ে যেন কোনো দলে যেন রাজনীতি না করে। এরকম একটা সংক্ষিপ্ত মেসেজ উনি লিখে দিল। তো আমার কথা হলো, আপনি যদি যতই সতর্ক থাকেন, যতই নিজের নিরাপত্তার বলার ভিতরে রাখেন, আপনার যদি কপালে ভোগ থাকে তো আপনি অবশ্যই আক্রান্ত হবেন।
আগে আমার দোকানে এত কাস্টমার ছিল, খাওয়ারও সময় পেতাম না ভাই, আর এখন একটা মাছও পড়ে না।
দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা ঘোষণা দেন, মিসেস নাসিমাকে মাইস্থেনিয়া গ্রাভিসের যন্ত্রণায় ভুগে জীবনের বাকি অংশ কাটাতে হবে। কিন্তু শরীরে জমে থাকা কালোজাদুর প্রভাব থেকে মুক্ত হবার পর তিনি সুস্থ হয়ে যান।
আমরা স্বামী স্ত্রী উভয়ই দাম্পত্য জীবনে খুবই সুখী ছিলাম, কিন্তু বছর খানেক হচ্ছে আমরা একে অপরকে সহ্যই করতে পারছি না, অথচ আমরা নিজেদের মধ্যে কোনো দোষ ত্রুটি খুঁজে পাই না।
আজ থেকে অনেক দিন আগের কথা, আমি চেম্বারে বসে কাজ করছিলাম। হঠাৎ দুই ভদ্রলোক তাদের একজন আত্মীয়কে নিয়ে আমার চেম্বারে আসলেন। বেচারা খুবই অসুস্থ এবং মানে বয়স অনুপাতে তার বা বয়স অনুপাতে তার শরীরের অবস্থা খুব খারাপ। মনে হচ্ছে বয়স বিয়াল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ, কিন্তু মনে হচ্ছে যে ষাটের কাছাকাছি, একেবারে জরাগ্রস্ত অবস্থা। তো উনি বলল যে আপনার কথা শুনছি, তো আপনি আমাদের আমরা অনেক চিকিৎসা করিয়েছি আমাদের এই আত্মীয়রে, ইতিপূর্বে ভারতও গেছিলেন, বাংলাদেশও চিকিৎসা করেছেন, কিন্তু কেউ কোনো রোগ পায় না। চিকিৎসা হয়েছে, টেস্ট হয়েছে, অনেক গাদা গাদা টেস্ট দেখাইলেন, তো কেউ রোগ ধরতে পারে নাই। আমার বলছে কি আপনি একটু দেখেন। তা আমি বললাম ঠিক আছে, আপনার নাম, মায়ের নাম, বাবার নাম, ওনার স্ত্রীর নাম, পূর্ণ ঠিকানা, যেখানে উনি বসত করে আর যে জায়গায় উনি করেন কি, কেউ বললো যে ব্যবসা করে, তাহলে সেই ব্যবসার ঠিকানাও দিতে হবে। মানে ঠিকানা যদি পারফেক্ট হয় তাহলে সমস্যা হয় না, ঠিকানা যদি ভুল হয় তাহলে অনেক ক্ষেত্রে সমস্যা হয়।
তো আমি ওনাদের ঠিকানা নিয়ে বিদায় দিলাম, কালকে আসতে বললাম, ওনারা চলে গেল। আমিও রাত্রে ওনাদের নিয়ে পরীক্ষায় বসলাম। তো দেখলাম কি, উনি ওই যে আপনাদের শুরুতে বললাম কোন দলের শিকার, তো উনিও কোন দলের শিকার হয়েছে। ভদ্রলোকরে কেউ ইচ্ছা করে জাদুটোনা করে নাই, উনি ওই কোন দলের শিকার হয়ে খামাখা এইভাবে পস্তাচ্ছেন। এবার আসেন মূল ঘটনায়। এরপর ওনারা পরের দিন আসলো, আসলে বললাম যে ভাই, আপনাদের রুগী আসলে যে ক্ষতি করছে সে কিন্তু ইচ্ছা করে করে না, ইনি হলো মিসিং ফায়ারে পড়ছে। তো সে বলে মিসিং ফায়ার কেমন? আমি বললাম কি, দেখেন আপনি উত্তর দিকে একটা গাছের গোড়ায় বসে আছেন আর আপনার শত্রু বসে আছে দক্ষিণ দিকে আরেকটা গাছের গোড়ায়, মনে করেন আধা মাইল দূরত্ব। এখন আপনি এই উত্তর দিক থেকে তার গায়ে গুলি করবেন দক্ষিণ দিকে। এখন আপনি তার টার্গেট নিয়ে মা গুলি ছুড়লেন, কিন্তু পথিমধ্যে মাঝপথে আর একজন আপনার নামে এক লোক গান গাইতে গাইতে হাইটে যাচ্ছে, ওই গুলিটা তার গায়ে লাগলো। এখন যে নিক্ষেপ করছে সে কিন্তু ওনারে মারে নাই, মারছে কিন্তু আপনারে, কিন্তু আপনি বাইসে গেলেন, লাগলো তার গায়ে। আরও বিস্তারিতভাবে বললে এইভাবে হয়, যখন জাদুটোনা শুরু করার জন্য যে এই ওজাদের কাছে যায়, ওজারা তখন অনেক ওজা আছে মানে মানুষের যে উপকার হোক, মানুষের যে ই হোক, এত চিন্তা করে না, খালি টাকা দাও কাজ নাও এরকম। তা ওরা ওই নেগলেন্সি করে ওই ঠিকানাটা কালেক্ট করে না পুরা, মানে যারে মারবে তার ঠিকানা কালেক্ট করে না। মনে করেন আপনার নাম মাসুদ রানা, আপনার মার নাম মনোয়ারা বেগম, আপনার বাবার নাম হেকমত আলী, আপনার স্ত্রীর নাম মরিয়াম, আপনার অ্যাকুরেট ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সব যদি অ্যাকুরেট হয় তাহলে ওই জাদুকর রাত্রে যে জাদুগুলো নিক্ষেপ করে সব অ্যাকুরেট লাগে। কিন্তু আপনি যদি ঠিকানা দেন মাসুদ রানা আর ওই একটা ঠিকানা নর্মাল দেন, তখন ওই জাদু যখন সে রাত্রে তৈরি করে নিক্ষেপ করে, তখন ওই পথে যদি আর এক মাসুদ রানা যায় তাহলে ওইটা তার গায়ে প্রথমে ঢোকে। এইভাবে আপনি মিসিং ফায়ারে পড়ছেন, আপনার আসলে কেউ ইচ্ছে করে মারে নাই, আপনি কোন দলের শিকার। ওই যে বললাম যে কপালে যদি থাকে বোক, চোখে যায় ধুলাবালি, নাকে যায় জোক। তারপরে যে ঢাকায় যে লোক কোন দলের শিকারে মারা গেল বোঝাই বললাম। তো আপনাদের উচিত এই নিয়ে চিকিৎসা করা, আল্লাহর মধ্যে সুস্থ হয়ে যাবেন। কিন্তু খামাখা আপনি এই দীর্ঘ দশ পনেরো বছর ভুগলেন, আর্থিক সমস্যা হলো, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, এখন করার কিছু নাই। এভাবে পৃথিবীতে বিভিন্ন লোকে, নিরীহ লোক নিরীহ লোক অনেকেই অনেক বিপদে পড়ে, মানে নিতে হবে। তো এরপরে ওনাদের চিকিৎসা শুরু করলাম। ওই সবার মতোই ওনার অনেক কিছু কবরে, শ্মশানে, বাড়িতে, পুকুরে, নদীর ভিতরে ফেলানো, এগুলো নিষ্ক্রিয় করা হইলো। পনেরো বিশ দিনের ভিতরে ওনার শরীরে আস্তে আস্তে একটা কালার চেঞ্জ হয়ে গেলো, একটা তেল তেলে ভাব আসলো। আগে তো রুক্ষ ছিল, মানে একেবারে রক্তশূন্য। উনি আবার খিদেও বেড়ে গেল, ওনার ঘুম ভালো হওয়া দিল, কেন এখন তার ঝামেলা নাই। আমি তারপরে ওনারা আবার মাসখানেক পর আসলো, আমি বললাম আপনি ওনার একটু কোনো আপনার এলাকা থেকে দূরে কোথাও জলবায়ু পরিবর্তন যেটা বলে একটু ঘুরে আসেন কিছুদিনের জন্য, রিক্রেশন করেন, ভালো হবে। তো ওনারা ভারতে গেল, ঘুরে আসলো, আবার আবার আসলো। আমি বললাম এইবার কিছু যোগ ব্যায়াম করবেন সকাল বিকাল। সকালে উঠে আপনি একেবারে আর্লি ইন the morning, মানে একেবারে সূর্য ওঠার এক ঘন্টা আগে একটা দারুণ বাতাস, মানে ঝিরঝির বাতাস প্রবাহ হয়। আপনি ওইভাবে সূর্য ওঠার এক ঘন্টা আগে আপনি ছাদের পরে কি মাঠে পড়ে যায় কিছু যোগব্যায়াম করবেন আমাদের শেখানো, আর ইয়ে করবেন খাদ্য অভ্যাস বলে দিলাম, আর বিকেলে একটু হাঁটাচলা করবেন। তো আল্লাহর রহমত এইভাবে ছয় সাত মাস পরে উনি আমার কাছে চলে আসলো, সেই আত্মীয় স্বজন নিয়ে মিষ্টির প্যাকেট আনলো আর আমার একটা ভালো কলম গিফট করলো। তো কলম আর মিষ্টি কথা না, কথা হলো বেচারা সুস্থ হয়েছে, এটা আমার কাছে লক্ষ টাকা গিফট পাওয়ার মতো আনন্দ লাগছে। আমি আল্লাহর শুকুর আদায় করলাম যে আল্লাহ একটা নিরীহ লোকরে তুমি কিছুদিন কষ্ট হইলো, তারপর তো সে সুস্থ হয়েছে। তো এরকম বহু ঘটনা মিসিং ফায়ারের মতন হয়। তো আমরা এর জন্য সতর্ক থাকতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে যে আল্লাহ আমার জন্য এরকম বিপদে না ফেলাও।